আজকে একটা কথা বলার জন্য, মা, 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 ভূমিকম্প, ভূমিকম্প, মা, ভূমিকম্প, মা। ভাই, আপনারা কি দেখছেন? কেউ টের পাইছেন ভূমিকম্প হইছে? শুনলাম ঢাকার আশেপাশে ভূমিকম্প হইছে, বরিশালের দিকে কিন্তু ভূমিকম্প হয় নাই। যেহেতু আমার বাসা বরিশালে, আমি তাদের খোঁজ খবর নিতে গেছি, তখন তারা বললো তারা টেরই পায় নাই, অর্থাৎ বরিশালে ভূমিকম্প হয় নাই। তো রাজশাহী নাটোরে ভূমিকম্প হয়েছে, এই খবরটাও আমার কাছে আছে। ভূমিকম্পর সময় আমার আম্মু কি করছে, আমার মেয়েরে বুকের ভিতরে নিয়ে জড়ায় বসে পড়ছে। এদিকে আমার কইতেছে ভূমিকম্প হইতেছে, আমি মনে করতেছি কি আমার বুইনে খাট লড়াইতেছে। তো আমি অতটা গুরুত্ব দিইনি, পরে বুঝলাম আমার বুইনে খাট লড়ায় না, ও মা ভূমিকম্প হয়। পরে আমি একটা দৌড় মারছি ঘর দিয়া। পরে আমার বুইনে যে ওইভাবে শুয়ে আছে, ও শুয়েই আছে। আর আমার নানু হইলো যাইয়া মানে এভাবে গুজা হইয়া চলে, বৃদ্ধ মানুষ গুজা হইয়া চলে, উনি নাকি সোজা হইয়া দৌড় মারছে। ভাই ভাবা যায়, সোজা হইয়া দৌড় মারছে উনি। মানে বুড়া মানুষেরও প্রাণের মায়া আছে, সবারই প্রাণের মায়া থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু পৃথিবীর সবাইরে মানে এই যে ভূমিকম্প হয়েছে, যারা জীবনে কল দেয় নাই তারাও কিন্তু তাদের আত্মীয় স্বজনরে কল দেয়। কিন্তু আমি এক হতভাগী হতছাড়ি মহিলা, যে যারে কেউ কল দেয় নাই, কেউ না। মানে পৃথিবীর সবাই আপনাদের ভূমিকম্প হইলে আপনাদের কল দেওয়ার মতো কত মানুষ আছে, কিন্তু আমার কল দেওয়ার মতো কোনো মানুষ নেই। আমি ভূমিকম্প হওয়ার সাথে সাথে আমার জামাইরে কল দিছি, কইছে টের পাইছে? ও কইতেছে হ টের পাইছে, আমি সেলুনে আছি। মানে তার কিছু মনেই হইতেছে না, কইছে ফোনটা রাখো, আমি সেলুনে আছি, আমার সাথে এখন কথা বলা যাইবে না। তো আর কেউ নাই পৃথিবীর বুকে যে আমারে কল দিবে। তো মানে সবারই নাকি এই যে ভূমিকম্প উপলক্ষে মিলন মেলা হয়ে গেছে, কিন্তু আমার তো লাইফে লাভ লস বলতে কিছু নাই, কারণ আমারে কেউ কল টল দিবে না আমি জানি, কারণ আমারে আমি মইরা টইরা গেলে কারোর কিছু আসে যায় না। কি কমু আসলে, এরকম আমার মতো কে কে আছেন আমি জানি না, যাগো এরকম বড় বড় দুর্ঘটনা হওয়ার পরও ফোনে কোনো কল আয় না। আমার মানে ফোনটা থাকাই ফোনের মান সম্মান নষ্ট করা। এই ফোনটা আছেই শুধু আমার ফেসবুকে রিলস দেখা দেখা নিজের জীবনটারে একটু কি কয় প্যারা মুক্ত রাখার জন্য। এই যে আমার জীবনে কেউ নাই, এটা তো একটা পেইন, এই পেনটা থেকে বাঁচার জন্য হইলো যে শুধুমাত্র আমার এই ফোনটা। কিন্তু এই ফোনে আমার কেউ কলও দেয় না, আমার খোঁজ খবরও কারোর নেওয়ার প্রয়োজন হয় না। এই তো আমার এইভাবেই লাইফটা চলতেছে। তো আজকে ভূমিকম্প উপলক্ষে বুঝতে পারলাম এই জীবনে আসলে আমার কেউ নেই। তো ভূমিকম্পটারে ধন্যবাদ।